পাওয়া যায় না।
পাওয়া যায় না। কিন্তু যখন আমি ঘরোয়া ক্রিকেট খেলতেছি তখন দেখা যায় যে আমি যখন বিশেষ করে বিভিন্ন প্রিমিয়ার লিগটা সমস্যা হয় না, কারণ প্রিমিয়ার লিগ এমন একটা টাইমে খেলা হয় ওখানে পেস বোলাররা খুব বেশি বোলিং করে না। কিন্তু ফার্স্ট ক্লাস ক্রিকেট যখন খেলি দেখা যাচ্ছে যে ন্যাশনাল টিমের বোলাররা আসতেছে।
তখন তো
তারপরে বিপিএল যখন খেলি দেখা যাচ্ছে যে অনেক জোরে জোরে বোলার খেলতেছে। তো আমি একটা জিনিস খেয়াল করে দেখছি এই একটা জায়গাতে আমাদের প্র্যাকটিসের ল্যাকিং থাকে,
হুম, হুম। যেটা বোলিং
ফাস্ট বোলিং এর
ফাস্ট বোলিং। তো আরেকটা মানুষ কতক্ষণ থ্রো করতে পারবে?
না, এটা তো
পারে না। তো তো একটা হয়তো 10 মিনিট 15 মিনিট থ্রো করলে ওই শক্তিটা থাকে না। তো আমার কাছে যেটা মনে হয়েছে যে আমি যদি ন্যাশনাল টিমের প্লেয়ারদের অবস্থানের কথা চিন্তা করি, ওরা যে প্র্যাকটিস ফ্যাসিলিটিসটা পাচ্ছে এটার 80% আমি ম্যানেজ করতে পারছি, খালি ওই একটা জায়গায় পারতেছি না। ওরা দুইটা জায়গায় একা থাকে, ইনফ্যাক্ট তিনটা জায়গায়। একটা হচ্ছে গিয়ে ওরা যাদের সাথে প্র্যাকটিস করে তারা সব কুইক বোলার্স, তারা যেই ফ্যাসিলিটিসে প্র্যাকটিস করে এটা হচ্ছে ইন্টারন্যাশনাল ক্রিকেটে কম্পিট করার জন্য, তার মানে আরও কুইক এবং একটা ভেরি ইন্টেন্স একটা পরিবেশ। আর থার্ড হচ্ছে পুরো ইন্টারন্যাশনাল ক্রিকেট খেলে, তো ওইখানে ইন্টারন্যাশনাল ক্রিকেট যারা এস্টাবলিশ প্লেয়ার তাদের ডোমেস্টিকে খুব একটা সহজ হওয়ার কথা না। তো আমি এই জায়গাটা আমার একটু প্রবলেম হইতেছিল, হইতেছিল মানে কি আমি স্যাটিসফাইড ছিলাম না। আমার কাছে মনে হয় যেহেতু ক্রিকেটই খেলি, হ্যাঁ ক্রিকেট যেহেতু খেলি এটা একটা ইনভেস্টের মতো।
সেটাই পারফেকশনের যত কাছাকাছি যাওয়া যায়।
আমি ধরি আমি যদি এই বছর বিপিএল ভালো খেলি, আমি তো আগের বছর আরো কিছু বেশি পয়সা ইনকাম করতে পারবো, তাহলে আমার কিন্তু এই জিনিসটা খুব বেশি ইয়ে হবে না।
তবে এটা তো রাইট।
আর ধরো আমরা তো এখন যেই যুগ 1 লাখ টাকা মানুষ মোবাইলে কিনে কিনে না, মানে এটা একটা ফ্যাক্ট,
হ্যাঁ, হ্যাঁ, এটা এটা
হুম, হুম।
সবার হাতে, যার হাতে নাই তার হাতে 10,000 টাকার একটা হচ্ছে
এটা কিন্তু খুব ভালো একটা ডিসিশন নিয়েছে।
বুঝতে পারছি। মানে এটা এটা আমার ভাল লাগছে এটা শুনে, কারণ হচ্ছে যে আপনি ওইভাবে চিন্তা করতেছেন যে নিজেকে মানে যেকোনো পরিস্থিতিতে
গিয়ে যে প্র্যাকটিসের জন্য।
এভাবে যে রিসার্চটা
হ্যাঁ
প্রস্তুত করার জন্য।
সবাই করে না, তো সব প্লেয়ার করে না, এটা চিন্তা করে না।
না, আরেকটা জিনিস যেটা আমার কাছে মনে হয়, আমি এমনভাবে ক্রিকেট খেলতে লামসাম ভাবে না, যে ধরো ঘোড়া ক্রিকেট খেলতেছি, খেলতে খেলে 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 শেষ করলাম, আমার ওই ইচ্ছাটা না।
হ্যাঁ, সেটা এভাবে হবে না।
আমার কি যে ভাই যেহেতু আল্লাহর অশেষ রহমতে আল্লাহ আমাকে একটা পজিশন দিছে মানুষের কাছে, দেশের কাছে, তো আমি যদি ওইটার সাথে ধরো কি হয়, একটা নর্মাল প্লেয়ার যদি ভালো না খেলে তার নিয়ে কিন্তু কোনো আলোচনা হয় না।
না,
কিন্তু আমার এখন যেই বয়স, আমি যদি একটা সিজন খারাপ খেলি না, তাহলে বলবে যে ওই দেখছো যে এই কারণে শেষ
শেষ হয়ে গেছে,
ফুরিয়ে গেছে।
হয়ে গেছে, এই কারণেই তো ওরা আমরা সুযোগ দিচ্ছি।
আর চলবে না। হ্যাঁ, এটাই।
তা আমি এরপরও ভালো খেলার গ্যারান্টি তো কেউ দিতে পারে না, কিন্তু আমি ভালো কষ্ট করার গ্যারান্টি তো আমি দিতে পারি যে আমি ভালো কষ্ট করব, আমি বাকিটা ইয়ে করবো।
হ্যাঁ, ভালো কষ্ট করার গ্যারান্টি আপনি দিতে পারবেন।
তো এই জন্য এই জিনিসটা মানে কিনছি আর কি। দেখি এখন। আর এবার
এটা তো ইন্ডিভিজুয়াল প্লেয়ার হিসেবে আর কেউ কিনে নাই এর আগে, মেইনলি
হ্যাঁ, সেটা
প্রয়োজন তো ফিল কেউ
প্রয়োজন ওইভাবে কেউ চিন্তাও করে না,
না, এটা আসলে না, আমার প্রশ্নটা এই কারণেই করছি যে কারণ আপনি যেরকম পরিস্থিতিতে আছেন এরকম পরিস্থিতিতে বহু প্লেয়ার আসছে, গেছে।
করে নাই বা
বাট তারা কিন্তু এই ফিলটা করে নাই যে আমি এটা
কিন্তু কেউ এভাবে
না, এখন কারো না কারো শুরু তো করতে হবে।
কিনবো এবং আমি এটা ইয়া করব।
রাইট, এই কালচারটা শুরু করতে হবে।
ধরো আমি কোনো অহংকার করে কোনো কথা বলতেছি না, ধরো এই যে অফ সিজনে ইন্ডিভিজুয়ালি ট্রেনিং করা, ট্রেনিং মানে কি ওইভাবে একদম স্ট্রাকচার ট্রেনিং, কিন্তু আমি গত অলমোস্ট ন্যাশনাল টিম থেকে ওয়ান ডে টিম থেকে বাদ হয়েছি 11 সালে, তো 12 সাল থেকেই কিন্তু করতেছি।
হ্যাঁ, হ্যাঁ।
অফ সিজনে ট্রেনারকে রেখে রানিং করা, জিম করা, তারপর অফ সিজন একদম স্পেসিফিক, মানে আমরা সবাই প্র্যাকটিস করি, আমাদের এখন বাংলাদেশি প্লেয়াররা সবাই হার্ড ওয়ার্ক করে, কিন্তু একটা স্পেসিফিক প্র্যাকটিস করা একটা গোল নিয়ে, তো এইটা আমাকে হেল্প করছে। এখন কিন্তু অনেক প্লেয়ার করে অফ সিজনে, কাউকে ধর 5-6 জন প্লেয়ার মিলে একজন ট্রেনারকে রেখে পয়সা দিয়ে ট্রেনিং করতেছে, প্র্যাকটিস করতেছে। তো আমি চেষ্টা করতেছি, যেহেতু আমি ন্যাশনাল টিমের ফ্যাসিলিটিসও পাচ্ছি না, আমি একাডেমিতেও নাই, এ টিমের আমাদের তো ওরকম কালচার না, মানে ওই জিনিসটা নাই। তো যদি এমন হয় যে আমি আমার মতো করে আমি খেলবো, ভালো খেলবো, আমার মতো করে একটা ফ্যাসিলিটি তৈরি করে নিব।
রাইট।
ধরো আমি তোমাকে একটা উদাহরণ দিই, এখন মিরপুরে মেট্রো রেলের কাজ চলতেছে, ঠিক আছে?
হুম।
এবং মিরপুরে যখন অফ সিজন থাকে তখন ন্যাশনাল টিমের প্র্যাকটিস হয়, এ টিমের প্র্যাকটিস হয়, একাডেমির প্র্যাকটিস হয়, তো স্বাভাবিকভাবে তাদের প্রায়োরিটিটা বেশি।
হ্যাঁ,
এখন আমি গিয়ে যদি ওইখানে ব্যাটিং করতে চাই, আমি চাইলে সব পাবো, সবই পাবো। কিন্তু দেখা যাচ্ছে ধরো আমি এখান থেকে জ্যাম কাভার করার জন্য আমি ধরো এখান থেকে 10টার সময় গেলাম, 10টার সময় গেলে এখন কিন্তু অলমোস্ট 1.5 ঘন্টা লেগে যায় মিরপুর স্টেডিয়ামে ঢুকতে গেলাম, 11:30 বাজবে, ঠিক আছে?
লেগে যাবে।
তারপরে গিয়ে 1 ঘন্টা ওয়েট করে ওই হয় কি, যখন ন্যাশনাল টিম সকালবেলা করে, বিকালবেলা একাডেমি করে, তো মাঝখানে আধা ঘন্টা 40 মিনিটের একটা ব্রেক পাওয়া যায়। 1.5 ঘন্টা ট্রাভেল করে, 1.5 ঘন্টা ট্রাভেল করে, 3 ঘন্টা ট্রাভেল করে আধা ঘন্টা 40 মিনিট ব্যাটিং করা, ওটা ডেইলি ভায়াবল না।
ওটার জন্য আসলে
হ্যাঁ, ধরো আমার কোনো একটা স্পেসিফিক কোনো একটা কোচকে বললাম যে স্যার আমার এটা একটা সমস্যা হচ্ছে, এটা দেখে দেন, তাহলে আমি তো 1 ঘন্টা প্র্যাকটিস করলাম, কোনো সমস্যা নাই। কিন্তু ওই ডেইলি বেসিসে যাওয়া সম্ভব না। আবার ধরো রাস্তাঘাটের ব্যাপার, আবার আমি 8 মাস ধরে ক্রিকেট খেলি বছরে, এই 4 মাস আমার ফ্যামিলি কিন্তু আমার কাছ থেকে সময় ডিজার্ভ করে, করে না?
সম্ভব না। অবশ্যই।
যে আমি ন্যাশনাল লিগে 2 মাস বাইরে, বিপিএল এ 2 মাস বাইরে, বিসিএল এ 2 মাস বাইরে, 6 মাস তো বাইরে, আর প্রিমিয়ার লিগের সময় তো একটা টেনশন থাকে। তো 8 মাস, বাকি 4 মাস আমি মনে করি আমার ফ্যামিলি আমার কাছে কোয়ালিটি টাইম ডিজার্ভ করে। তো এখন আমি ওই সকাল 10টার সময় 8টার সময় বাইর হইলাম, 3টার সময় বাসায় ফিরলাম, এটা আসলে ফ্যামিলির জন্য এটা একটা আমার মনে হয় এখন ঠিক না। আমি যদি আনম্যারিড হইতাম তাহলে হয়তো সারাদিন বাইরে থাকলাম, সমস্যা হতো না। এখন যেটা করি, তোমার সকালবেলা বাচ্চাকে স্কুলে নামাই দিয়ে জিমে চলে যাই, 8টা থেকে 10টা পর্যন্ত জিম করে 10:30টার সময় বাসায় আসি। মানে আমাদের কিন্তু নর্মালি 10:30টার সময় দিন শুরু হয় সবার।
রাইট।
তা আমি পুরো সময়টা আমি ফ্যামিলিকে দিতে পারতেছি। আর বোলিং মেশিনটা কেনার কারণ হচ্ছে আমি তো এখন ম্যাক্সিমাম উত্তরাতে প্র্যাকটিস করি, ওইখানে পিচ করা আছে, নেট করা আছে। ধরো আমি 10:30টার সময় আসলাম, আইসা বাসায় নাস্তা টাস্তা কইরা গল্প গুজব কইরা আর হয়তো 12টার দিকে চলে গেলাম আবার মাঠে, বা 2টা পর্যন্ত প্র্যাকটিস করলাম, বাসায় চলে আসলাম।
হুম, এখানে। হুম,
একদম ওই জিনিসটাও হয়। তো হ্যাঁ,
কাজে লাগলো, চমৎকার।
এটা কিন্তু ভাই খুব সিগনিফিক্যান্ট, মানে যে আপনি যেটা কিনছেন, যে বোলিং মেশিনটা যে প্র্যাকটিস করতেছেন, এটা কিন্তু খুব দারুণ ভাবে মানে আমাদের মানে ভিতরে কাজ করছে জিনিসটা, যে আপনার ভিতরে যে ওই আগ্রহটা আছে, মানে এই যে
না অবশ্যই আগ্রহ আছে ভাই।
ওই জিনিসটাই
আমি আমি কোনো সময় কোনো কাজ, ধরো যে আমি অনার্স করছি, মাস্টার্স আমি ভর্তি হয়েছিলাম ঢাকা ইউনিভার্সিটিতে মাস্টার্সে, কিন্তু করি নাই, কারণ আমার কাছে মনে হয়েছে লামসাম ভাবে করতে হবে।
কারণ
আমি লামসাম ভাবে কোনো কাজ করি না, কোনো সময় কাজ করি লামসাম ভাবে।
ওটা ওই অসম্মান করা হবে না।
আমি খেললে ঠিক মতো খেলবো, যেদিন খেলবো না খেলবো না। কিন্তু আমার ইচ্ছা আছে আরো 4-5 বছর একদম কিছু না হলেও ডোমেস্টিকে ডমিনেট করি না, অসুবিধা কি?
হ্যাঁ, আসলে সেটা খেলার তাই তো, হ্যাঁ।
তুষার ভাই করতেছে, এই যে তুষার ভাই রান করতেছে, ওনারা নিয়ে আলোচনা হইতেছে না।
হুম।
এখন তুষার ভাইয়ের এই জিনিসটা অনেক লেট হয়ে গেছে, লেট হয়ে গেছে ইন সেন্স যে উনি আরো 5 বছর আগে থেকে যদি এরকম রান করতো তাহলে হয়তো অন্যরকম হইতো।
হ্যাঁ, একটু লেট হয়ে গেছে।
তারপরও এক্সপিরিয়েন্সের তো দাম আছে।
মাঝে যে সময়টা গ্যাপ দিছে উনি, ওই সময়টাই ওনাকে সময়টা হয়ে গেছে।
গ্যাপ সময় ওই সময়টা হয়তো আর ইজি হইতো ওনার জন্য। এই তো সবকিছু মিলাই এটাই আমার এখন প্ল্যান।
তবে ওনার শুরুটা কিন্তু খারাপ ছিল না, শুরুটা মোটামুটি ভালোই ছিল।
এই দুইটা আছে না মানে
উনি তো একটা ইয়ে ছিল, মানে ট্যালেন্ট ছিল।
না ধরো আমাদের আমরা যারা প্লেয়ার আছি, শুধু না ন্যাশনাল টিমের কথা চিন্তা করলে হবে না। ধরো আমরা যখন সে বরিশালের জন্য খেলি, হ্যাঁ, কত ইয়াং প্লেয়ার আসে, আইসা এইটা জিজ্ঞেস করে ওইটা জিজ্ঞেস করে, বা আমার ব্যাটিং দেখে ও শিখতেছে, হ্যাঁ, এইটাও তো একটা ওভারঅল ক্রিকেট ইমপ্রুভমেন্টের একটা বড় জায়গা।
রাইট।
ধরো আমাদের বরিশাল টিমে ন্যাশনাল লিগের সময় একটা সময় মানে ওরকম সিগনিফিকেন্ট আমি ছিলাম ব্যাটসম্যান, হ্যাঁ, এখন আমার সাথে ফজলে রাব্বি খেলতে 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 ও কিন্তু এখন একটা প্রমিনেন্ট নাম, সবাই চেনে, সব জায়গায় রান করতেছে।
হ্যাঁ, হ্যাঁ।
ও আমার এটা এই দেখে দেখে সালমান আসবে, নুরুজ্জামান আসবে, একটা একটা করে প্লেয়ার আসলে তো এই যে এই ইমপ্রুভমেন্টটা ডোমেস্টিকে আমাদের দেশে একটা কালচার আছে কি, তারা মনে করে সিনিয়র এসে বাদ দিয়ে দাও, কিন্তু সিনিয়র ওই বাচ্চা প্লেয়ারগুলোকে বড় করার জন্য তো সিনিয়র প্লেয়ার কিছু লাগে।
ব্যাকগ্রাউন্ডের কাজগুলো সিনিয়ররাই করে দেয় আসলে, যেগুলো পরোক্ষ কাজগুলো।
সেটাই। যাই হোক, তোমরা আসছো, খুব ভালো লাগতেছে, দোয়া করবো আমার জন্য যাতে ভালো সুস্থ থাকতে পারি, আরো 4টা 5টা বছর খেলি, খেলার পর তারপরে একদম সুন্দর মতো যাতে মানে যত আমার কাছে যতদিন ব্যাট চলবে, যতদিন ঘরোয়া ক্রিকেটে আমি ডমিনেট করতেছি আমি খেলবো।
অবশ্যই। ইনশাল্লাহ। ততদিন ইনশাল্লাহ।
আর মানে একটা সময় আসবে যে যখন আরো নতুন প্লেয়ার, ধরো চিন্তা করে দেখো, আমি আসছি যখন, তখন জাভেদ, আমি কমপ্লিট করছি জাভেদ ওমর বেলিম, শাহরিয়ার হোসেন বিদ্যুৎ, আল শাহরিয়ার রোকন আর মেহরাব হোসেন অভিজ্ঞ
হুম। আচ্ছা।
এই জেনারেশন থেকে শুরু হচ্ছে।
গেল। তারপরে আসলো তামিম, তারপরে আসলো জুনায়েদ, তারপরে আসলো ইমরুল, মানে প্রজন্মের কথা বলতেছি,
প্রজন্ম।
জি।
বিজয়,
তারপরে তোমার আসলো বিজয়, ঠিক আছে, তারপরে আসলো সৌম্য, এখন আসছে লিটন, হ্যাঁ, তারপরে
সৌম্য আসলো, জহুরুল, জহুরুল ছিল, জহুরুল ছিল তাই না?
ও মাঝে নাজিমুদ্দিনও ছিল আপনার সময়।
হ্যাঁ, নাজিমুদ্দিন।
শামসুর রহমান শুভ, শামসুর রহমান শুভ,
শামসুর রহমান শুভ, জহুরুল ইসলাম অমি, তারপরে এখন তেমন এই যে ধরো যে সাইফ হাসান, আফিফ হোসেন, তারপরে তোমার এই যে শান্তন, মানে কতগুলা, কত সাদমান, কতগুলা প্রজন্ম কিন্তু এখন আলহামদুলিল্লাহ
অমি, সাইফ হাসান, আফিফ, শান্ত, অনেক সাদমান,
সাদমান, পিনাক ঘোষ ওরা আছে।
প্রত্যেকটা দেখা যায় যে এই তোমার ঘরোয়া ক্রিকেটে একটা পজিশন প্রতি বছরই প্রত্যেকটা টুর্নামেন্টে একটা পজিশন ধরে রাখতে পারতেছে। তো কম্পিটিশন তো যত সময় যাবে তত বাড়বে না। কম
2005-এর দিকে যখন আপনি আসছেন, মানে আপনি আসার আগে থেকে তখন আমি আমার ভিতরে একটা মানে খুব মানে কাজ করতো কি যে মানে বাংলাদেশে কোনো লেফট হ্যান্ড ব্যাটসম্যান নাই, মানে কোনো নাই নাই না না, সেটা তো রফিক ভাই তো হচ্ছে যে ওনাকে
রফিক ভাইকে দিয়ে করে
এগারোটা চালাইছে।
তো আর ওইভাবে ব্যাটসম্যান ভাবতাম তো দেখেছি বাহাতি ব্যাটসম্যান নাই, মানে ওইটার
রফিক ভাইকে তো আমরা লাস্টে দেখতাম।
হ্যাঁ,
কারণটা কি, এটা মানে সবসময় ঘুরপাক খাইতো। কারণটা কি? মানে বাংলাদেশে মানে মানে বাংলাদেশ কি বাম হাতে কি এটা কি মানে কোনো মানে কি বলে কুসংস্কার আছে কিনা? কারণ আমরা কিন্তু বাঁ হাতিদেরকে আমরা ওইভাবে হয়তো একটু মানে অন্যভাবে ট্রিট করি, আন্ডার ট্রিট করি।
হ্যাঁ, কি প্রত্যেক দেশে কত বাঁহাতি প্লেয়ার, আমাদের কেউ নাই।
কারণ আমরা হয়তো কুসংস্কারের কারণে বাঁ হাতি ব্যাটসম্যান পাচ্ছি না, সেটা আমার ভিতরে ধারণা ছিল আর কি এরকম। তো যখন আপনি ফার্স্ট আসছেন, যখন ইংল্যান্ডে যখন গেছেন, তখন তো আপনি ইংল্যান্ডে অস্ট্রেলিয়ার সাথে যে খেলা ছিল, তাই না?
হুম।
ওই ওই তখন দেখলাম যে মানে চুল লম্বা একজন আসছে, উনি মানে বাঁ হাতে ব্যাট করে।
ন্যাটওয়েস্টে।
মানে খুব মানে নিজের ভিতরে খুব রোমাঞ্চ ফিল করতেছিলাম তখন যে বাঁ হাতে ব্যাটসম্যান অবশেষে একজন আসছে বাংলাদেশে, এখন দেখা যাচ্ছে কিরকম করে, মানে কে কেমন খেলে এটা হচ্ছে দেখলে। আর আমার কাছে মনে হতো কি যে বাঁ হাতি ব্যাটসম্যান যেহেতু আসছে তো মানে বিপক্ষ দলের বলাররা একটু হলেও মানে কম্বিনেশনের জন্য একটু হলেও মানে সমস্যা করবে, এটা একটা কারণ ছিল। তো যখন আপনি আসলেন তখন মানে মানে আশা পাইছিলাম যে একজন ব্যাটসম্যান আসছে, তো এসেই তো মানে
এটা তো ইতিহাস।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ খুবই খুবই ভালো রাখছে।
হ্যাঁ
এখনো চেষ্টা করছি। আমার টার্গেট আসলে আমার টার্গেট এমন না যে আমি ঘরোয়া ক্রিকেট, আমার টার্গেট হচ্ছে কি একদম টপ লেভেলটা মেনটেন করবো, যতটুকু যাওয়া যায়, এই হচ্ছে কি অবস্থা। আর
ওই সময় আপনার ওই লম্বা চুল দেখে একটা আলাদা ফিলিং লাগতো যে আমাদের দেশের কেউ এরকম গ্ল্যামারাস
হ্যাঁ, এটাই লম্বা চুল,
হ্যাঁ,
সেই লাগতো। আমরা আপনার ওই পেপারে
বয়স কম ছিল তো।
আমি আপনার লম্বা চুলের অনেক ফ্যান ছিলাম।
ছবি টবি দিত তো, পেপারের ছবিগুলো কাইটে রাখতাম বাসায়। আমাদের একটা প্লেয়ার আছে লম্বা চুল, একটা গ্ল্যামারাস আলাদা
লম্বা চুল
ভাই।
অবস্থা।
এই
যাক, আমার কাছে ওগুলা তো আছে, ওগুলো থেকে ভালো খেলাটা বেশি ইম্পর্টেন্ট।
আমি মানে আমি লম্বা চুল রাখতাম, তো বাবা মা সবসময় বকাবকি করতো যে লম্বা চুল কেন রাখো। তো একদিন খেলা দেখতেছি, দেখো বাবা যে খেলতেছে কত বড় চুল ভাইয়ার, আমার চুল থাকলে সমস্যা কি?
আলহামদুলিল্লাহ। যাই হোক, আসছো, খুবই ভালো লাগছে। দোয়া করবো আমার জন্য যাতে সুস্থ থাকি, আরো ভালো খেলতে পারি, এবং তোমরা যদি মানে গর্ব করে বলতে পারো যে না ভাই ভালো খেলতেছে।
শিওর ইনশাআল্লাহ ভাই।
সেটাই ভাই, আসলে এটাই ভালো লাগে হচ্ছে এটাই, কারণ এজ এ সমর্থক আমরা কিন্তু মানে অনেক ডিপলি চিন্তা করি,
শুধু ভাই আপনার কারণে আমি এই যে ফতুল্লা মাঠে যে টেস্টের সেঞ্চুরিটা আমি মাঠে বসে দেখছি, আমার বাসা ওটার কাছে।
আমরা কিন্তু অনেক ডিপলি চিন্তা করি। দেখা গেছে কি যে মানে শুধুমাত্র ভালো খেলাই না, অনেক কিছু ফলো করি। এটা আমাদেরকে স্বার্থপর বলতে পারেন, আসলে আমরা খুব স্বার্থপর। মানে সমর্থকদের দৃষ্টিকোণ থেকে বললে আমরা অনেক স্বার্থপর। মানে একটা প্লেয়ার খারাপ করতেছে কি ভালো খেলতেছে বা সে কি চেষ্টা করতেছে কিনা ওইটা কিন্তু ডিপলি চিন্তা করি।
না, এখন তো আমি এটা তো আমার এই আমি এই কথাটা কেন বলতেছি বুঝছো?
মানে যেমন এই যে রিসেন্টলি যে ঘটনা ঘটতেছে সাব্বির রহমানের ক্ষেত্রে বা ওদের ক্ষেত্রে,
যাক, আমরা অন্য প্লেয়ারদের সবাই আমাদের কলে ওগুলো না বলি।
না বল
তোমার আমি এই যে এটাই বললাম যে এখনকার দর্শকরা অনেক ফলো করে, বুঝছো?
হ্যাঁ হ্যাঁ
এই জন্যেই ভালো খেলতে চায়। কারণ কি, তারা বলতে পারবে যে না উনি ভালো খেলছে, উনারা সুযোগ দেওয়া হয়নি।
হ্যাঁ সেটাই সেটাই আমরা কিন্তু এটাও ফলো করি যে চেষ্টাটা ঠিক আছে কিনা, ওই প্রসেসটা ঠিক আছে কিনা, ওই যে প্লেয়ারটা বাদ করতেছে বা ভালো খেলতেছে, ভালো খেলবে খারাপ খেলবে স্বাভাবিক, বাট তার কি প্রসেস ঠিক আছে কিনা এটা কিন্তু আমরা কিন্তু মানে চিন্তা করি,
আমার এটাই টার্গেট, বুঝছো?
চেষ্টাটা, সে কতটুকু ফিরে আসার প্রবণতা, এগুলো সব
বা ওইভাবে কিন্তু চিন্তা করি।
অবশ্যই।
কিছু দেখি। ভাইয়ার বাবা কি আর্মি অফিসার ছিল?
আমার আব্বা আর্মিতে ছিল।
আপনারা তিন ভাই।
হ্যাঁ
সে আমাদের খুব অ্যাক্টিভ একজন কারিমুল, দেখলাম আপনার পুরো বায়োগ্রাফি সে আমি আগে পাই নাই, খুব বেশি।
হ্যাঁ, আমার আব্বা আম্মা আর দুই ভাই।
আপনি অনেক বড় ছেলে।
হ্যাঁ, ওনারা নিউ ইয়র্কে থাকে, অ্যারিজোনাতে থাকে, আমেরিকার।
ওনারা তো সবাই নিউ ইয়র্কে থাকে।
আর আপনার বাকি ভাইয়ের নাম কি অনেক না আশিক?
আদিব আর আকিব।
আদিব আর সবাই কি বাইরে?
হ্যাঁ, আমার আব্বা আম্মা দুই ভাই বাইরে, এখানে আমি, আমার ওয়াইফ, বাচ্চা, আমার শাশুড়ি এসেছে।
ইয়ে আদিবা মনে হয় ইয়ে লয়ার।
হ্যাঁ, সুপ্রিম কোর্টের লয়ার।
এখনো তো
না, এখন প্র্যাকটিস করে না, এখন বাসাতে আছে, বাচ্চা বড় হচ্ছে তো।
আপনার পিছনে ওনার অনেক ইয়ে আছে, ইন্সপিরেশন আছে।
না, অবশ্যই প্রত্যেকটা প্লেয়ার একটা জিনিস কি, আমরা একটা প্লেয়ারের পিছনে কিন্তু অনেক মানুষ থাকে, কোচ থাকে, ফ্যামিলি থাকে।
রাইট।
আর একটা জিনিস কি, আমরা যারা দর্শক, আমরা অনেক সময় এই জিনিসটা ইগনোর করে যাই। ধরো আমি খারাপ খেলে আসলাম, সে একজন প্লেয়ার হিসেবে কিন্তু দেখা যাবে অনেক।